আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশের পরিস্থিতি এতটাই খারাপ, আর আপনারা জানেন যে কি পরিমাণ আন্দোলন চলতেছে, এখন মানুষ পুলিশকেও আর ভয় পাচ্ছে না। দেখেন পুলিশের গাড়িতে একবার ওনাদের সামনে ভুয়া লিখে যাচ্ছেন, আর ভুয়া ভুয়া আওয়াজে দেখেন কতটা মুখরিত হয়ে আছে ওই রাস্তার পরিবেশটা। আর পুলিশ তাদেরকে কিছুই বলতেছে না, পারতেছে না কিছুই বলতে, মানে তারা তাদের যে সম্মান, আত্মসম্মান বোধটুকু হারিয়ে ফেলেছে। এখন আর তারা মানে কাউকেই ভয় পাচ্ছে না। শিক্ষার্থীরা মাঠে নামলে কি হয় সেটা 2024-এ এসে মানুষ মানে জানতে পারলো যে শিক্ষার্থীরা যখন মাঠে নামে তখন আসলে পুরো দেশ তারা কাঁপিয়ে দেয়। তো আমরা এই আন্দোলনের সাথে, শিক্ষার্থীদের সাথে আছি। এই বৈষম্য বিরোধী যে আন্দোলন চলতেছে আমাদের বাংলাদেশে, সেটারই আমরা সাথে ওনাদের সহমত পোষণ করছি। তার কারণ হচ্ছে এখন বর্তমান সময়ে আসলে শিক্ষার্থীরা যেই চাওয়া পাওয়া সম্পর্কে আলোচনা করছেন সেটার সাথে আমরা সবাই একমত।